लिखिए संजय विनोद और लिखिए इधर दिलीप, इसके अलावा लिखिए सार्जन चंदन क्यारी, ठीक है। चलिए।
स्टार्ट होता है चिटाई धाम से, शुरू में स्टार्ट होता है, फिर सभी लोग जाते हैं वहाँ जल उठाने तेलमोचो ब्रिज, फिर वहाँ से रिटर्न आना पड़ता है चिटाई धाम। वहाँ से सेटअप लोडिंग होगा तेलमोचो ब्रिज से रामराज मंदिर के बीच में, और वहाँ से फिर हम लोग रोड शो करते हुए अपना कलश यात्रा के लेते हुए साथ में आ जाएंगे।
और भैया सब कोई बोल रहा है।
বন্ধুরা ভালো ন চলে এসছো? চলে যখন আসছো তো তোমাদেরকে বলবো ডিজে সার্জেনের একটা খাতারনাক লেভেলের রোড শো এর আপডেট নিয়ে কিন্তু আমি চলে এসেছি, যেটা কিন্তু হতে চলেছে 2025-এর সব থেকে বড় রোড শো এর আপডেট। তো বন্ধুরা, অনেকেই কিন্তু ডিজে সার্জেনের রোড শো দেখার জন্য কিন্তু অপেক্ষা করে থাকে, তাদের জন্য কিন্তু আছে অনেক বড় একটা গুড নিউজ। কোথায় হবে, কি উপলক্ষে হবে এবং কত দূর রোড শোটা হবে এবং কত বড় সেট আমরা দেখতে পাবো, সমস্ত কিছু ডিটেলসে কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করব। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা না স্কিপ করে দেখার জন্য বন্ধুরা। আর কম্পিটিশনের আপডেটটা কিন্তু আমি অনেক আগেই কিন্তু পেয়ে গেছিলাম, কিন্তু ভিডিও আমি বানাইনি, কারণ 100% কনফার্ম নিউজটা যদি আমার কাছে না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনোদিনও ভিডিও বানাই না। তার কারণ অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক পৌঁছে যায় ডিজে সার্জেনের রোড শো দেখার জন্য। আর তোমরা জানোই কোনো প্রশাসনিক চাপের কারণে বা কোনো প্রবলেমের আসার কারণে যদি রোড শোটা ক্যান্সেল হয়ে যায় তো অনেকেরই কিন্তু প্রবলেম ফেস করতে হয়। তো সেই জন্য কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছিলাম না। বাট গাইজ, আমার কাছে 100% কনফার্ম নিউজটা কিন্তু চলে এসেছে যে ডিজে সার্জেনের কিন্তু রোড শোটা ফাইনালি হচ্ছে। তো চলো টাইমটা না নষ্ট করে ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করছি। তার আগে বন্ধুরা তোমাদেরকে জাস্ট মন থেকে একটা রিকোয়েস্টই করব, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। কারণ একটা পয়েন্ট যদি তোমরা মিস করে দাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে যে ডেটটা বুঝতে পারলাম না, অ্যাড্রেসটা বুঝতে পারলাম না। তাই তোমাদেরকে বলছি প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। তো চলো টাইমটা না নষ্ট করে ফটাফট ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ঝাড়খণ্ডের চিটাই ধাম বাগমারা সাইডে কিন্তু জায়গাটা পড়ছে, সেখানে কিন্তু একটা মন্দির রয়েছে, রাম রাজা মন্দির। ওই উপলক্ষেই কিন্তু ডিজে সার্জেনের একটা খাতারনাক লেভেলের রোড শো হতে চলেছে কলস যাত্রা উপলক্ষে, যেটা তোমরা শুদ্ধ ভাষায় জল ঢালাও কিন্তু বলতে পারো। আর বন্ধুরা, ডেটটা কিন্তু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে বলে দিচ্ছি 4ই ফেব্রুয়ারি 2025।
বারবার কিন্তু কমেন্ট করার কোনো দরকার নেই। আরেকবার কিন্তু বলে দিচ্ছি তোমাদেরকে, 4ই ফেব্রুয়ারি 2025 কিন্তু হচ্ছে ডেট। 3 তারিখে কিন্তু সেট আপ ঢুকে যাবে, তারপর কিন্তু সেট আপ ফিটিং হবে। আর কত বড় সেট আপ থাকবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। সেট আপ কিন্তু থাকবে, আগের বারের বোকারো রোড শোতে কিন্তু 28 পিস বেস ছিল, সম্ভবত 28 থেকে 30 পিস বেস কিন্তু থাকবে। আর 14 থেকে 15 কিলোমিটার কিন্তু রোড শোটা হবে। তাহলে বুঝতেই পারছো 2025-এর ডিজে সার্জেনের খুবই বড় একটা রোড শো। তাই তোমরা 3 তারিখ না হলে 4 তারিখ সকালে কিন্তু পৌঁছে যাবে ডিজে সার্জেনের কিন্তু রোড শো দেখার জন্যে। বন্ধুরা, রামরাজা মন্দিরের আগে একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজটার নাম কিন্তু হচ্ছে তেলমোচো ব্রিজ। সেখানে তার আগে কিন্তু একটা পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্পেই কিন্তু ডিজে সার্জেনের সেট আপটা কিন্তু পুরো লোডিং হবে। আর তেলমোচো ব্রিজের নিচে একটা নদী রয়েছে, দামোদর নদী। সেই দামোদর নদী থেকে কিন্তু জল ভরে নিয়ে যাওয়া হবে রামরাজা মন্দিরের উদ্দেশ্যে। তো 14 থেকে 15 কিলোমিটার কিন্তু পড়ছে টোটাল রোডের দূরত্ব। তো তোমরা বুঝতেই পেরে গেছো কম্পিটিশানটা, রোড শোটা কিন্তু খুবই খাতারনাক হতে চলেছে, আর সম্ভবত কম্পিটিশানও কিন্তু হতে পারে। তো চলো, আজকের আপডেট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখতে আমাকে ভুলবে না। আর ডিজে সার্জেনের 2025-এর সব থেকে বড় রোড শোয়ের আপডেট কিন্তু নিয়ে চলে এসেছি। তো যাই হোক, দেখা হবে তোমাদের সাথে পরে আরও। আর যেতে যেতে একটা কথাই বলবো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিয়ে যেও। তো চলো, দেখা হবে তোমাদের সাথে পরে আরও। ওকে বাই, টাটা, চলো।